হ্যালো এভরিওয়ান, হ্যালো গাইস, একটা ব্লগ নিয়ে আসলাম আলু দিয়ে বেসম আলুর চপ। শুরুতে আলুটা মরিচ, ধনে পাতা, লবণ দিয়ে আলুটা সিদ্ধ করে মাখিয়ে নিয়েছি। তারপর বেসনটা একটা ডিম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন তেল গরম দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলুর চপটা বেসন তেলের মধ্যে দিয়ে দিব। এবার উল্টে দিয়েছি, এপাশ আপাশ উল্টা দিচ্ছি যেন ভাজাটা লালটে বাদামি কালার হয়। এপাশ ওপাশ উল্টে দিচ্ছি। এপাশ ওপাশ উল্টে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এই যে লালটে বাদামি কালার হয়েছে। এখন বেশি পোড়া হয়ে গেলে খাওয়া যাবে না। এবার আমি তুলে নিব। আবার এভাবে দিয়ে দিলাম। হাতে এটা আলুটা নিজের ইচ্ছা মতন গোল করে চাপটা করে নিয়েছি।
আবার এপিস ওপিস উল্টাই করে নিলাম, যেন চপটা একটু ভালো মতন ভাজে, যেন একটু লালটে বাদামি কালার হয়। হয়ে গেছে আমার চপ ভাজা হয়ে গেছে। আলুর চপ, আলু দিয়ে চপ ভাজা বেসন দিয়ে করা রেসিপিটা হয়ে গেছে। কেমন লেগেছে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট, লাইক, শেয়ার করে যাবেন। সকালে অথবা বিকালে নাস্তা রেসিপি।